হ্যালো প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের আলমারি নিয়ে আসলাম। এক পাশে আলমারি, আরেক পাশে ড্রেসিং টেবিল সিস্টেম এবং নিচে দুইটা ড্রয়ার আছে। দেখুন ভিতরটা দেখুন, খুবই সুন্দর এবং ভিতরে অনেক জায়গা, আপনারা অনেক কাপড় রাখতে পারবেন। এবং আমি পাশের পাল্লাটাও খুলে দেখাচ্ছি। দেখুন ভিতরটা দেখুন, ভিতরে আপনারা অনেক শ্যাম্পুর বোতল বা ইত্যাদি কসমেটিক্স অনেক কিছু রাখতে পারবেন। তো আলমারিটির প্রাইস মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকা আপনারা এত সুন্দর কানাডিয়ান কাঠের আলমারি পাচ্ছেন মায়ের দেওয়া ফার্নিচারে। যদি কোনো কারণবশত মায়ের দেওয়া ফার্নিচারে আসতে না পারেন, অবশ্যই কুরিয়ার মাধ্যমে যে কোনো জেলায় যে কোনো জায়গায় নিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।